ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ষোলশো সোমবার ব্রত কথা। ষোলো সোমবারের ব্রত কথা। এক সময়ের কথা, ভগবান ভোলেনাথ মর্তধাম দর্শনের ইচ্ছায় মা পার্বতীর সাথে মর্তে আসেন। ভ্রমণ করতে করতে দুজনেই বিদর্ভ দেশের অন্তর্গত অমরাবতী নামক অতি সুন্দর নগরীতে পৌঁছলেন। এই নগরী ছিল সর্ব আনন্দে পরিপূর্ণ। এখানে রাজার তৈরি এক দিব্য সুন্দর শিব মন্দির ছিল। কিছু সময়ের জন্য দেবী পার্বতী ও ভগবান শিব সেই মন্দিরে বাস করতে লাগলো। এরই মধ্যে একদিন ভোলেনাথকে প্রসন্ন দেখে দেবী পার্বতী মনোরঞ্জনের জন্য চৌসর অর্থাৎ পাশা খেলার ইচ্ছা প্রকাশ করল। দেবীর কথা মেনে নিলেন মহাদেব আর খেলতে শুরু করলেন পাশা। ঠিক সেই সময়েই মন্দিরের পুরোহিত মন্দিরে পুজো দিতে আসেন। দেবী পার্বতী পুরোহিত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমাদের মধ্যে কে জয়ী হবে? পুরোহিত ঠাকুর কোনরূপ ভাবনা না করে, চিন্তা না করেই বলে দিলেন যে মহাদেব জয়ী হবেন। কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে গেল এবং দেবী পার্বতী জয়ী হলেন। কোনরূপ চিন্তা না করে কথা বলার অপরাধে দেবী পার্বতী অত্যন্ত রেগে গিয়ে দেবী পার্বতী পুরোহিতকে কুষ্ঠ রোগে হবার অভিশাপ দিয়ে দেন। তৎক্ষণাৎ সেই পুরোহিত ঠাকুর কুষ্ঠ রোগী হয়ে গেলেন। এমনভাবে বেশ অনেক দিন ধরে সেই অভিশাপ অভিশাপের ফলে পুরোহিত সেই দুরাধি ভুগছিলেন। হঠাৎ একদিন দেবলোকের অপ্সরারা পূজা করতে এলো, সেই মন্দিরেই আসলেন এবং পুরোহিতকে দেখে তার অসুস্থতার কারণ জিজ্ঞাসা করল। পুরোহিত তাদের সবিস্তারে ঘটনাটি জানালেন। অপ্সরাদের মধ্যে একজন বলে উঠলেন, হে ব্রাহ্মণ ঠাকুর, ভগবান ভোলেনাথ অবশ্যই আপনার কষ্ট দূর করবে। আপনি ভক্তি সহকারে সর্বোত্তম ব্রত ষোলো সোমবার ব্রত অর্থাৎ ষোড়শ সোমবার ব্রত পালন করুন। পুরোহিত ঠাকুর এই ষোলো সোমবারের ব্রত নিয়মবিধি জানতে চাইলেন। অপ্সরা বললেন, ষোলো সোমবারে ভক্তি সহকারে উপবাস করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র ধারণ করতে হবে, সন্ধ্যা বা উপাসনার পর অর্ধেক সের গমের আটা নিতে হবে, এই আটার তিনটি অংশ তৈরি করতে হবে। প্রদোষকালে ঘি, দুধ, প্রদীপ, নৈবেদ্য, পুঙ্গি ফল, বেলপত্র, একজোড়া পৈতে, চন্দন, অক্ষত অর্থাৎ চাল, ফুল রীতিমতো ভগবান শিবের পুজো করতে হবে। তারপর সেই আটার তিনটি অংশের মধ্যে একটি মহাদেবকে নিবেদন করতে হবে। অবশিষ্ট দুটি অংশ মহাদেবের প্রসাদ হিসাবে উপস্থিত লোকজনেদের মধ্যে বিতরণ করতে হবে এবং নিজেও সেই প্রসাদ গ্রহণ করতে হবে। এমনভাবে ভক্তি সহকারে নিয়ম মেনে ষোলো সোমবারের ব্রত পালন করতে হবে। তারপর সপ্তদশ সোমবার অর্থাৎ সতেরোতম সোমবারে আড়াইশো সের পবিত্র গমের আটার বাটি তৈরি করতে হবে। ভগবান ভোলেনাথকে ভোগ নিবেদন করতে হবে। উপস্থিত ভক্তদের মধ্যে বিতরণ করতে হবে সেই প্রসাদ। তারপর সেই সমস্ত নিজের পরিবারে নিজেও সেই প্রসাদ গ্রহণ করতে হবে। এমনভাবে ব্রত পালন করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। ষোলো সোমবারের নিয়ম বিধি মাহাত্ম্য বলে অপ্সররা স্বর্গে গমন করলেন। ব্রাহ্মণ পুরোহিত ষোলো সোমবার ব্রত নিষ্ঠা ভরে পালন করলেন। ভগবানের কৃপায় রোগমুক্ত হয়ে সুখে বাস করতে লাগলেন। কিছুদিন পর মহাদেব ও দেবী পার্বতী আবার সেই মন্দিরে এলেন। ব্রাহ্মণকে রোগমুক্ত দেখে দেবী পার্বতী এই রোগ থেকে মুক্তির উপায় পার্বতী জিজ্ঞাসা করলেন। তখন পুরোহিত ব্রাহ্মণ সেই ষোলো সোমবার ব্রত পালনের কাহিনী বর্ণনা করলেন। দেবী পার্বতী খুব খুশি হলেন। ব্রাহ্মণ পুরোহিতের বলা ব্রত পদ্ধতি স্বয়ং তিনি সেই ষোলো সোমবারের ব্রত পালন ব্রত করার ফলে তার পুত্র কার্তিকেয় আজ্ঞাবহ হয়ে ওঠে। কার্তিকেয় মা পার্বতীর কাছে হৃদয় পরিবর্তনের রহস্য জানতে চাইলেন। এরপর তিনি নিজেও বন্ধুর সাথে দেখা করার ইচ্ছা এই ব্রত পালন করলেন। তারপর আবার তার বন্ধু তার সাথে আবার সাক্ষাৎ হওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। কার্তিকেয় তাকে ষোলো সোমবার ব্রত ব্রতের মাহাত্ম্য বর্ণনা করলেন। তারপর সেই ব্রাহ্মণ মিত্র সেই ব্রত পালন করলেন। ভগবান শিবের কৃপায় তা তার এক রাজকন্যার সাথে বিবাহ হয়।
একদিন রাজকন্যা তার স্বামীকে কোন পুণ্য ফলে তার বিবাহের রহস্য জিজ্ঞাসা করেন। ব্রাহ্মণ বলেন, হে প্রিয়সী, আমি ষোলো সোমবার ব্রত পালন করেছি, যার পুণ্য প্রভাবে তোমার মতো গুণী স্ত্রী পেয়েছি। ব্রতের মহিমা শোনার পর রাজকন্যা এক পুত্র সন্তানের অভিলাষায় এই ষোলো সোমবার ব্রত পালন করে। ভগবান শিবের কৃপায় তার এক অত্যন্ত সুন্দর, ধার্মিক এবং জ্ঞানী পুত্রের জন্ম হয়। পিতামাতা উভয়েই ঈশ্বরের কৃপায় সেই পুত্রকে পেয়ে খুব খুশি এবং তার যথাযথ যত্ন নিতে লাগলেন। ধীরে ধীরে পুত্র জ্ঞানী হয়ে উঠলেন। তিনি রাজ্যাধিকার পাওয়ার আকাঙ্ক্ষায় পিতা মাতাকে দেখে প্রতি সোমবার ব্রত পালন করতে লাগলেন। ব্রত শুরু হওয়ার পর এক কাকতালীয় ঘটনা ঘটে। প্রতিবেশী রাজ্যের রাজার মেয়ের সাথে তার বিবাহ হয়। সেই রাজার মৃত্যুর পর ব্রাহ্মণ যুবককে রাজ সিংহাসনে বসানো হয়, কারণ প্রয়াত রাজার কোনো পুত্র নেই। রাজ্যের উত্তরাধিকারী হয়েও ব্রাহ্মণ যুবক ষোলো সোমবার ব্রত পালন করছিলেন। সতেরোতম সোমবার এলে ব্রাহ্মণ যুবক তার স্ত্রীকে পুজোর সামগ্রী নিয়ে শিব পুজোর জন্য মন্দিরে যেতে বললেন, কিন্তু তার স্ত্রী এই কথায় কোনো গুরুত্বই দেয়নি। সেবকদের দিয়ে পুজোর সমস্ত উপকরণ মন্দিরে সে পাঠিয়ে দিল, কিন্তু সে নিজে যায়নি। রাজা যখন শিব পুজো সমাপন করলেন তখন এক আকাশবাণী হলো, হে মহারাজ, রানীকে প্রাসাদ থেকে বের করে দাও, না হলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। এমন এক অদ্ভুত আকাশবাণী শুনে রাজা তো অবাক হয়ে গেলেন। অনেক চিন্তার পর নিজের অনিচ্ছা সত্ত্বেও রানীকে প্রাসাদ থেকে চলে যেতে বললেন। রানী দুঃখিত মনে নিজের ভাগ্য অভিশাপ দিয়ে নগরীর বাইরে চলে গেল। সে এক গ্রামে পৌঁছালো। সেখানে এক বৃদ্ধা মহিলা চরকায় কাটা সুতো। রানীর করুণ অবস্থায় দেখে তিনি বললেন, এসো, তুমি আমার সুতো বিক্রি করে দাও, বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছি, জিনিস বইতে পারি না। রানী বৃদ্ধার মাথায় রাখা সুতোর বান্ডিল নিজের মাথায় নিল। ঠিক তখনই প্রবল ঝড় এলো, সেই বৃদ্ধার বান্ডিল সহ সব সুতো উড়ে গেল। বৃদ্ধাও তার ঘর থেকে তাকে বিদায় করে দিলেন। এরপর রানী এলো এক তেলির বাড়িতে। এক মুহূর্তে সব তেলের পাত্র ফেটে গেল।
তেলিও রানীকে বের করে দিল। মহা দুঃখে রানী চলতে চলতে এক নদীর তীরে পৌঁছালো। তখনই নদীর সব জল শুকিয়ে গেল। তারপর রানী এক সরোবরে গেল জল পান করতে। তার হাতের স্পর্শ পাওয়া মাত্রই সরোবরের সব টলটলে জল অসংখ্য পোকামাকড়ে ভরে গেল। ভাগ্যকে দোষারোপ করে রানী সেই জল পান করে গাছের শীতল ছায়ায় বিশ্রাম নেওয়ার চেষ্টা করলো। রানী যেই সেই গাছের নিচে গেল, গাছের সব পাতা ঝরে গেল। সেইখানে কিছু রাখাল গরু চড়াতে এলো। এই সব কিছু দেখে গিয়ে সমস্ত কিছু জানালো এক পুরোহিত ঠাকুরকে, যিনি এই জঙ্গলেই একটা মন্দিরে পুরোহিত ছিলেন। সেই রাখালরা রানীকে পুরোহিত ঠাকুরের কাছে নিয়ে গেল। রানীর মুখ ক্লান্তি দেখে পুরোহিত ঠাকুর বুঝলেন যে এর বিধির বিধানের কারণেই এর শাস্তি পাওয়া এক অভিজাত ঘরের স্ত্রী। পুরোহিত রানীকে জিজ্ঞাসা করলেন, হে পুত্রী, এমন কি ঘটেছিল এবং কোন দেবতার প্রকোপে তোমার এমন হলো? পুরোহিত ঠাকুরের কথা শুনে রানী জানালো নিজের অপরাধের কথা। সে মহাদেবের পুজো বহিষ্কার করেছে। পুরোহিত ঠাকুর মহাদেবের, হে পুত্রী, সকল প্রকার মনোবাঞ্ছা পূরণকারী হলো সোমবার ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে সকল প্রকার কষ্ট থেকে তুমি মুক্তি পাবে। পুরোহিত ঠাকুরের কথা শুনে রানী ষোলো সোমবার ব্রত পালন করতে শুরু করলো। সপ্তদশ সোমবার নিয়মবিধি মেনে অনুষ্ঠান করে উদযাপন করলো রানী। এই ব্রতের প্রভাবে রাজার মনে হঠাৎ করে একদিন চিন্তার উদয় হয়। তার রানী চলে গেছে, অনেক সময় হয়ে গেল, সে কোথায়, কেমন আছে, অনেক হয়েছে, এবার তাকে খুঁজে আনতে হবে। যেমন ভাবা তেমন কাজ। রাজা রানীকে খুঁজতে চারিদিকে দূত পাঠালেন। সেই দূতেরা রানীকে খুঁজতে খুঁজতে ওই পুরোহিতের আশ্রমে যান। রানীকে দেখতে পেয়ে তারা রানীকে সঙ্গে নিয়ে যাওয়ার অনুরোধ জানালো পুরোহিতকে। কিন্তু পুরোহিত ঠাকুর রাজি হলেন না। হতাশ হয়ে দূতেরা রাজমহলে গেল। মহারাজকে রানীর কথা জানালো। রানীর ঠিকানা পেয়ে রাজা সঙ্গে সঙ্গে পুরোহিতকে পুরোহিতের আশ্রমে গিয়ে পুরোহিতের কাছে প্রার্থনা করতে লাগলো, হে ব্রাহ্মণ ঠাকুর, আপনার আশ্রমে যে দেবী আছেন তিনি আমার পত্নী। দেববাণীর জন্য আমি তাকে পরিত্যাগ করেছিলাম, কিন্তু আমি তাকে এখন ফিরিয়ে নিয়ে যেতে চাই। আপনি তাকে নিয়ে যাওয়ার অনুমতি দিন। পুরোহিত ঠাকুর রানীকে রাজার সাথে যাওয়ার অনুমতি দিলেন। অনুমতি পেয়ে রানী প্রসন্ন চিত্তে রাজার সাথে নগরে ফিরে গেল। নগরবাসীরা নগরের দ্বারে ঘরে ঘরে সুন্দর করে ফুল দিয়ে সজ্জিত করল। ঘরে ঘরে মঙ্গলময় গান গেয়ে পণ্ডিত ঠাকুররা বেদ মন্ত্র উচ্চারণ করে নিজেদের নগরের মহারানীকে স্বাগত জানালো। এইভাবেই রানী আবার তার রাজদ্বারে প্রবেশ করলো। মহারাজ ব্রাহ্মণ এবং অভাবীদের বিভিন্ন প্রকার দান উপহার করলেন। এমনভাবেই ভগবান শিবের কৃপা অনেক আনন্দ ভোগ করার পর কোন আনন্দে শিবলোকে পৌঁছান। যে ব্যক্তি মৌন বচ কর্ম দ্বারা ভক্তি সহকারে এই ষোলো সোমবার ব্রত পালন করে এবং মহাদেবের পূজা অর্চনা করে, সে এই জগতের সমস্ত আনন্দ ভোগ করে অন্তিমে শিবধাম লাভ করে। এই ব্রত সকল প্রকার মনোবাঞ্ছা পূরণ করে।